নিজেকে কি মনে করো তুমি? না কি নিজেকে কি মনে করো? সুন্দরী তাই তো? হ্যাঁ, সুন্দরী তুমি? হ্যাঁ, এটাকে দেখেছো? দেখেছো এটাকে? আমার গার্লফ্রেন্ড, বউ। ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, একটু বোতলটা ঠিকঠাক করে দিন না।
মানে এটা ওরকম কিছু নয়, বুঝতে পারলে? মানে বন্ধু খালি একটু রাস্তায় বেড়াল ছিল প্র্যাঙ্ক করতে, তারপর বান্ধবীর সাথে প্র্যাঙ্ক করলো এটা। এখানে বন্ধু আমার পুরোপুরি ফাইসে গিয়ে, বুঝতে পারলে? মানে একদিকে ফোন চলে গিয়ে আর একদিকে গার্লফ্রেন্ড, কোনটাকে বাঁচাবে? গার্লফ্রেন্ড ধরলে ফোন চলে গেল, আর ফোন ধরতে গেলে গার্লফ্রেন্ড হারিয়ে যাবে। ই শালা কতটা খ্যাপা হলে এমন কাজ করতে পারে কত? শালা বল ধরে এলে আর বন্ধুকে ছেড়ে দিলে, আর বন্ধু যা মুখ ভরে দিলে একেবারে পানিতে যে।
একটু মায়া লাগে না? আমার কষ্ট দেখে তোমার একটু কষ্ট হয় না?
আপনি তো বলছেন ঝাল দিতে, আমি কি ইচ্ছা করে দিচ্ছি?
এই জন্যই মানুষ বলে নারী মানুষ ভালো না রে, অভিনয়ে নারী সেরা রে।
ভালো করে দেখেন, ওই যে কালার মালার দেন, পাউডার মাউডার মারছে কিরকম, এগুলো চেক দেন।
সেই পাউডার মারছে।
হ্যাঁ, হাতে বাজে না।
মানে কি বলবো, যাই হোক।
পা দেখি একটু
ভালো করে দেখে লয়ে গেলাম।
পা তো কালা কুসকুসা, এত কালা।
কি রে ভাই, এর আগে দেখে আর মনে হয়েছে হ্যাঁ যে এরা পাত্রী দেখতে লয়, মনে হয় যে হাটে গিয়ে গরু দেখতে।
বেশি কালা পা।
সোহেল ভাই পাও দিয়ে বেশি কালা। হ্যাঁ,
তাহলে মনে হয় পাউডার একটু বেশি মারছে।
কানে টানে শোনো নাকি? কান ঠিক আছে?
দেখো ভালো করে।
ফুদেন ফুদেন যেটা।
আরে দেখতেই দেয় না।
ভাই এটা মানু যে ন্যাংড়া খোড়া হইলে তার লেগে হাঁটিয়ে দেখছে, কিন্তু কানে লোক ভরে এটা কি দেখছে ভাই কত? পাঁচ নাঙের সাথে প্রেম করে যখন একটাই ভাতার পায় না, তখন বেড়ি ছেলেরা একটু শুধু কান্না করে, আর পরে যা করে তা দেখলে তোমরা হাসতে হাসতে মরে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।